হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। I hope আপনারা সবাই অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমি অনেক ভালো আছি। আপনাদের জন্য নিয়ে আসলাম নতুন একটা ব্লগ। আর আজকে হইছে ওরকম কোনো রান্না বান্না বা বাসার কাজ টাজ, আমি <laughs> প্রতিনিয়ত যেরকম ভিডিও দেখাই ওরকম কোনো ভিডিও না। তো আজকে হইছে আমার মার সম্বন্ধে বা আমার মা আমাদের সম্পর্কে কিছু কথা বলবে। কারণ আপনারা তো অনেকেই যারা আমার ভিডিও দেখেন আমাকে চিনেন, আপনাদের অনেকের অনেক ধরনের কোশ্চেন থাকে যে আপু আপনারা কি আব্বু নাই, বা আপনারা কয় ভাই বোন, বা আপনি কি করেন, আপনি বাইরে কেন আসছেন। তো সেই সম্পর্কে বা সেই সম্বন্ধে একটা ভিডিও করব।
মা বলেন।
আশা করি পুরো ভিডিওটা।
আসসালামু আলাইকুম, সবার প্রতি দোয়া রইল। আমি বলি আমার জীবনের কাহিনী। এই যে মেয়ে, আপনারা অনেকেই মানে জানেন যে ও কেন বাহিরে থাকে, আর ওর আম্মু কোথায়, ওর আব্বু কোথায়। ওর আম্মু আমি, আলহামদুলিল্লাহ, ওর আব্বু আছে। আমার এই মেয়ে আমি ছোটো থেকে আসছিলাম, আলহামদুলিল্লাহ। এই আমের বাগান দিয়ে ঘুরতাম আর কান্নাকাটি করতাম সন্তানের জন্য। তা আল্লাহ পাক সব কিছু করার মালিক, সব কিছুই করা পারে। তা মেয়ে এখন কাছে আনছি আলহামদুলিল্লাহ। আর দুইটা ছেলেও সৌদি আরবে থাকে আলহামদুলিল্লাহ, আবাই থাকে। তাই তিনটা সন্তান আল্লাহ পাক এই পাক পবিত্র মাটিতে তিনজনে আইছে।
এখন আবার অনেকে জিজ্ঞেস করতে পারেন যে তাই মেয়ের বিদেশ আনার কি আসলো? আনার ওরকম কিছুই নাই। আমি হঠাৎ করে আমার,
না না না, আমি আনছি সেটাও একটা কারণ আছে। আমি যখন নাকি মক্কা শরীফের এই হোস্টেলটায় রইলাম, তখন হ্যার ম্যাডামে আমার সাথে গেছিলো। আমার হয়েছে ম্যাডামের হয়েছে বোন। তো তারা দুই বোনে যখন নাকি যায়, তাগো আমি কিন্তু আগে থেকে, আমার মেয়ে আসার আগে থেকে আমি মানে অনেক ভালোবাসতাম, তারাও আমার অনেক ভালোবাসে। তো ওই জায়গা থেকে মক্কায় বসে বললো কি যে নীলুফা তুই এত ভালো মানুষ, তো তোর মেয়ে সন্তানের ছবি তো আমার দেখা। তো আমার মেয়ের ছবি দেখালাম, হ্যার ম্যাডাম রে মানে দেখালাম, আমার মালিকের ম্যাডামের বইনে।
হ্যাঁ দেখালাম, তখন আমার মেয়েও বাড়ি একটাই।
দেখানোর পরে হেরা দেখে এত খুশি, কয় তোর সন্তান তো অনেক ভালো, অনেক সুন্দর, অনেক মানে কি মানে অনেক কি করলো। পরে কয় কি যেন তুই করে মেয়ে কি বাইতে তো থাহি, তো আমার কাছে আইনা দে। আমি কই মামা আমার মেয়ে হাতের ছোটো, আমি কীভাবে আনম? কয় তোর সমস্যা নাই, দেখ আমার বাসায় একটা বেড়া মানুষ নাই, একটা ছেলে মানুষ নাই, আমার একটা সন্তান নাই, তোর মেয়েটারে তুই মনে করবি কি যেন তুই যেমন মা আমও হেমন মা, আমার কাছে তুই পালবের দে, ঠিক আছে।
হ্যাঁ আমার কাজ কাম অনেক কম,
কাজই নাই, প্রচুর কাজই নাই। আমার মেয়ে প্রতিদিন দেখেন ভিডিও করে, জানেন আপনারা, কিন্তু ওর কাজ একদম ও আর কি অল্প বয়সের হালকা একটু কাজ দেখলে মানে ইয়ে হয়ে যায়, আমাকে মতো তোর এতটা ইয়ে হয়ে হারে নাই। তারপরে অনেক আদরে আসলো আলহামদুলিল্লাহ, এখন আদরে আছে। তাই হেই হ্যার ম্যাডামে হাসখানে আমার কাগজপাতি করে দিল, আমার মেয়ে আমি আনলাম, ঠিক আছে। তারপরে দুইটা ছেলে, ছোট ছেলেটাও লেখা
আর আমারও কিন্তু অনেক বেশি আগ্রহ ছিল যে আমি বাইরে আসবো।
খালি বলে আম্মুর কাছে যাম, আম্মুর কাছে যাম, মানে ওরও একটাই আসলে ফোন দিলে আমার নিয়ে যাও, আমি দেশে থাম না, হ্যান ত্যান মানে এমন করতো।
আমি হ্যাঁ মানে মা যখন বলছে এরকম এরকম, আর আমি তো মানে সৌদি না জানি কি সৌদি আরব, আমি মানে যে কোনো পর্যায়ে আমার ওই জায়গায় যাইতেই হবে।
আর মার কাছে আসা পারবো, এটা হয়েছে এক কথা।
হ্যাঁ, তাছাড়া এরকম না যে কোনো মানে কোনো ক্রাইসিস ছিল বা কোনো সমস্যা ছিল দেশে বা আমার কোনো ঝাই ঝামেলা হয়েছে এজন্য আমি বাইরে আসছি, এরকম কিছু না।
তারপরে না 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 না, আমার কোনো সমস্যা না। আমার ছেলের সন্তান আমি আমার শাশুড়ির কাছে যখন নাকি থুই আসি, আমার শ্বশুর শাশুড়ি আলহামদুলিল্লাহ আমার সাথে ভালো মতো পালছে তারা।
লেখাপড়াও শিখাইছে, তিনজন সন্তান মানে ছেলে মেয়ে। তারপরে অগো বরণ পোশাক, অগো খাওয়া দাওয়া অনেক ভালোভাবে তারা ছিল। আমার স্বামীও অনেক ভালো, আমার স্বামীর জন্য আমি সবসময়ের জন্য দোয়া করি, আল্লাহ তার হেদায়েত দান করুক ইনশাআল্লাহ।
আর আরেকটা কথা, আমার আব্বু কিন্তু অনেক বছর বাহিরে ছিল, তো অনেক বছর বাহিরে থাকার পর এখন হয়েছে আমার আব্বু বর্তমানে দেশে আছে। আমাদের একটা বাজারে মুদির একটা দোকান আছে, তো আমার আব্বু ওই দোকান করে। আর আমাদের এমনি মানে শো আপ করার জন্য বলতেছি না, এমনি জমি টমি আছে, তো চাষবাস করে, আলহামদুলিল্লাহ ভালো আছে। আর আমার দুই ভাই হয়েছে আবাই থাকে সৌদি আরবে, আমি আর আমার আম্মু জায়গায় থাকি। এই তো ইনশাল্লাহ আমরা খুব শীঘ্রই তাড়াতাড়ি চলে যাবো না মা?
ইনশাআল্লাহ ইনশাআল্লাহ বড় হজটা করলে তারপর যাব, বড় হজটা করে যাবো ইনশাআল্লাহ।
ইনশাল্লাহ।
আমরা তো অনেকবারই করলাম, মক্কা মদিনা অনেকবারই গেলাম, তবে আশা আছে ইনশাআল্লাহ পাক পবিত্র মাটিতে আইছি, আল্লাহ পাক টাকা পয়সা নাই বলে আলহামদুলিল্লাহ আছে। তারপর বড় হজটা যদি করা পারি তাহলে দেশে যায় মানে সম্মান মতো বসে কটা বাজানি খাই দুনিয়া পর থেকে যাবার পারি। তারপর হচ্ছে আপনার সাথে শেয়ার করুন, আপনারা বলতে পারেন যে তো আপনারা এখন চলে যান না কে, যাই না কির জন্য জানেন, কিন্তু আমার যে একটা ম্যাডাম বুঝছেন, হ্যাঁ আমি মামা কই সবসময়, আমার মা মারার পর তার প্রতি আমার এত মায়া জড়াইছে মানে সেটা বললেও মানে ফুরাইব না।
আর মা হয়েছে প্রায় 19 বছর যাবত। আমার যখন 4 বছর বয়স তখন মা হয়েছে, 4 বছর না 4 বছর বয়স তখন মা বিদেশ আইছে।
19টা বছর, ঠিক আছে। হুম
আমার 4 বছর বয়স, আমার ছোট ভাইয়ের বয়স ছিল 1.5 বছর। আর আমার ছোট ভাই আমার দাদির কাছে রাইখা ছিল, কত ছোট আসছিল, একদম ছোট ছিল।
হুম
আর এখন মাশাআল্লাহ সে সৌদি আরবে কাজ করে, নিজেরটা নিজে করে খায়, দেশে গেলে বিয়ে করাই তৈব।
আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ।
মাশাআল্লাহ মাশাআল্লাহ।
তা আমিও যাইতে পারি না, মানে আমার ওই ম্যাডামের মায়ায় পইরে মানে যাইতে পারি না, ঠিক আছে।
আর মা যায় না ওই যে অনেক বছর ধরে, হ্যাঁ, কারণ ওনার হয়েছে উনি একদম মুরব্বী মানুষ।
অনেক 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 ভালো মানুষ আলহামদুলিল্লাহ। এই কোনো রান্না বান্না কোনো খাওয়া দাওয়া মানে কিছুর প্রতি তার কোনো ই নাই, মানে নিজের সংসারের মতো এখন মায়া জড়াই ফেলাইছি। যদি কই যে না আমি অমুক মাসে চলে যাবো, আমার একলা একলাই কান্না আসে, ঠিক আছে। আপনারা বলতে পারেন যে তো এই দেশে কোনো বেড়ার মায়া কিংবা কোনো ইসের মায়া না, টাকার মায়া না, আমি কিন্তু আমার ম্যাডামের মায়ায় আমি কোনো দিকেও মানে যাইতে পারি না। অনেক অনেক ভালো, অনেক আমার আদর করে।
মার ম্যাডাম মার অনেক বেশি আদর করে, আর মা হইছে একদম, হ্যাঁ।
আর তার ছেলেরাও, তার ছেলের বউরাও মানে আমার জন্য অনেকে সবাই মানে করে, আত্মীয় স্বজন সবাই, ঠিক আছে, অনেকই করে। তারপরে এই মায়ায় জড়াই গেছে, এই কারণে আমি যাইতে পারি না দেশে। এটা হচ্ছে এক কথা। আমার এখন বাড়ি থেকে বলতেছে তাড়াতাড়ি চলে আসো, হ্যান ত্যান, পরে আপনাকে আবার একটা দেখামো, আমার একটু জায়গাও দিছে এই দেশে। মানে আমার এক ভাইয়ের বোঝায় আমার শাশুড়ির কাছে বলছে, আমার শাশুড়ি নাকি রাগে বম্ব হয়ে রয়েছে, ঠিক আছে, আমার ছেলের বউ বাড়িতে আসবো না আসবো না আসবো না, কিল্লিগে আসবো না, বুঝছি ও হ্যাঁ রে বুঝি জায়গা দিছে, হে এখন ছেলে মেয়ে সব নিয়ে গেছে, এখন আমার দিকে তাকাইবো না। না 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 আম্মা যান, আপনারও আনুম, ঠিক আছে, আপনি রেডি হয়ে থাকেন, আপনারও নিয়ে আসুন। এই দেখেন জায়গা, আমি আপনার জায়গা দেখাইতেছি একটু পরে। এই জায়গাটা মানে আমার দিচ্ছে, কইছেন তোর ছেলে মেয়ে নিয়ে তুই বাড়ি কর, বাড়ি করে তোর থাক, ঠিক আছে,
আর মা হয়েছে দুষ্টুমি করতেছে। আমার দাদি আর কি সবসময় বলে যে আমার মার কথা, যে ও তো এখন মানে ওর পোলাপান সব নিয়ে গেছে, ওরা আর এখন দেশে আসা লাগবে না, ওই জায়গায় জায়গা জমিন কিনে বাড়ি ঘর করবো, আসলে এরকম কিছু না।
চলে আসতে হ্যাঁ,
আর আমার দাদা দাদির কিন্তু আমাদের জীবনে মানে আমাদের লাইফ, আমাদের তিন ভাই বোনের লাইফ অনেক অনেক বড় অবদান আছে। কারণ আমার দাদা দাদি যদি আমাদের না দেখতো বা না পালতো বা না সুন্দর মতো টেক কেয়ার করতো, তাহলে আমরা তিন ভাই বোন আজকে কখনোই এই পর্যায়ে আসতে পারতাম না, বা আমার মাও এত বছর এত সুন্দরভাবে বাইরে থাকতে পারতো না, বা আমাদের জন্য,
তাহলে এত দূরে এগিয়ে পারতাম না। আমি নিশ্চিন্তেই আসছিলাম, আমি জানতাম
আমাদের ভবিষ্যতের জন্য বা আমাদের ভালো থাকার জন্য আমার মা হয়েছে অনেক কিছু করছে। আর অনেক কিছু যেহেতু আমার মা করছে, তো সেই ক্ষেত্রে আমার দাদা দাদিরও অনেক বেশি অবদান আছে। কারণ আমার দাদা দাদি আমাদের তিন ভাই বোনের সুন্দর মতো দেখছে, পালছে, এই জন্য হয়েছে আমার মা থাকতে পারছে, নাহলে কোনোদিনও থাকতে পারতো না।
এই পাহাড়টা, আল্লাহ পাহাড় রে, এই পাহাড়টা একটু দেখান লাগবো।
আর আমার শাশুড়ি বলি আমার আল্লাহ।
কিন্তু এই পাহাড়টা আমি একদিন কে উঠে আরে আল্লাহ, আমি ভয়ের জ্বালা পাচ্ছিলাম না। মানে মালিকের ছোট ছেলে না আব্দুল হাদি, ও চলে গেছিল ওই উপরতলায়। আরে আল্লাহ রে আল্লাহ।
ও আচ্ছা, কারণ আপনারা সবাই অনেকেই আমাকে কোশ্চেন করেন যে আমি কি ম্যারিড কিনা। না, আমার বিয়ে হয় নাই। আর দ্বিতীয়ত কথা হইছে, হয় নাই মানে হয় নাই, বিয়ে হয় নাই। আর দ্বিতীয়ত কথা হইছে আমার বয়স কত? 22। 22।